দেখুন দলে দলে বিশাল বড় বাজার, সামনে যত যাচ্ছি তত যেন বাজারটা আরো দূরে এগোচ্ছে। খাসির মাংস, আচ্ছা এইটার মানে তো আমি একটু বুঝলাম না। এক কেজি খাসির মাংস বারোশো টাকা, ছাগলের মাংস এগারোশো টাকা। আচ্ছা এটা আমি একটু বুঝিয়ে বলো।
কি
এক কেজি খাসির মাংস বারোশো টাকা, ছাগলের মাংস এগারোশো টাকা। ছাগল আর খাসির মধ্যে,
ছাগল আর খাসির মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ হ্যাঁ
খাসিটা তো পিওর খাসি, আর ছাগল তো হচ্ছে সেটা হচ্ছে তোমার উম, মানে মহিলা ছাগল হতে পারে, যেমন হচ্ছে যেটা হচ্ছে আহ, আপনার গাভী গাই টাইপের যেটা মহিলা ছাগল।
মহিলা ছাগলও খাওয়া হয় এখানে। Product of China. এই আদাটাও চায়নার আদা না? এই আদাগুলো দেখুন একটু অন্যরকম, বেশ মোটা মোটা বড় বড়। তো নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি রয়েছি বাংলাদেশের সবচাইতে বড় সবজি মার্কেটে। এটা এতটাই বড় সবজি মার্কেট আপনি ভাবতে পারবেন না, প্রায় দেড় কিলোমিটার ধরে সামনে লম্বা এবং চওড়া, এদিকে এক কিলোমিটার এদিকে এক কিলোমিটার হবে, এত বড় সবজি মার্কেট এটা। আর পুরো Bangladesh থেকে বিভিন্ন প্রান্ত থেকে এখানে ব্যবসায়ীরা সবজি নিয়ে আসে, আর এখান থেকে যারা খুচরো ব্যবসায়ী আছে তারা এখান থেকে নিয়ে বিভিন্ন প্রান্তে চলে যায়। এটা হচ্ছে সবচাইতে বড় মার্কেট, সেটা হচ্ছে কাওরান বাজার সবজি মার্কেট। কারণ বাজারের ফিশ মার্কেটটা অন্যতম বড় একটা ফিশ মার্কেট এবং সবজি মার্কেটটা পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সবজি মার্কেট। তো ভিডিওটা দেখতে থাকুন, দারুণ লাগবে।
আজকের গল্পটা একটু অন্যরকম। ভোর সাড়ে চারটে, যখন শহরটা ঘুমিয়ে, তখন আমি আর লোকনাথ ভাই রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম ঢাকার সবচেয়ে বড় সবজি মার্কেট খুঁজতে। বৃষ্টি পড়ছিল, কিন্তু সেটা থামাতে পারিনি, যদিও আমার আগ্রহ ছিল। রিকশায় বসে চারিদিকে তাকিয়ে দেখছিলাম, রাস্তা ভিজে আছে, বাতাস ঠান্ডা, আর একটা শান্ত নিস্তব্ধতা চারিদিকে। শুধু রিকশার চাকায় জল ছিটানোর শব্দ। রিকশা থেকে নেমে বাইক নিয়ে রওনা দিলাম। ঢাকার রাস্তা তখনও ফাঁকা, বৃষ্টি হেলমেটের উপরে পড়ছে, ঠান্ডা জল গায়ে লাগছে, কিন্তু ভেতরে একটা উত্তেজনা। এই প্রথমবার এমন সময় কাওরান বাজারে যাচ্ছি।
আর এখন ভোর বাজে পাঁচটা সকাল,
আর সকাল পাঁচটায় শহরের রূপ দেখুন, ঢাকার রাজপথে আমরা বিদ্যমান।
আর বৃষ্টি হচ্ছে মুষলধারে।
হ্যাঁ, ভালো জোরে বৃষ্টি হচ্ছে।
আমরা বাইকের ছাতা মানে আসলে সম্পূর্ণ হচ্ছে ক্রিস গেনের ভিউয়ার্সদের জন্য এত কষ্ট করা, সত্যিকার অর্থে আপনাদের জন্য।
হ্যাঁ, এইভাবে আমরা ভিজতে ভিজতে যাচ্ছি, আমিও ভিজে যাচ্ছি, লোকনাথও ভিজছে সামনের থেকে, ছাতায় মানাচ্ছে না। দেখুন এইভাবে চালাতে হচ্ছে, এটা কিন্তু বেশ রিস্কের,
তার মধ্যে হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমরা জাস্ট বাইকের স্পিড বিশ থেকে বাইশ এরকম, কারণ এর চেয়ে বেশি জোরে চালালে হচ্ছে আপনার ছাতা উড়ে যাবে এবং ভিজে যেতে হয়।
যেতে হবে।
দেখুন এরকম ছোট ছোট মার্কেটের রূপ।
গাড়িওয়ালাটা পরিচিত, সামনে হিসাব ইন্ডিকেটর দিচ্ছে। তোমার কষ্ট হচ্ছে ধরে রাখতে বসতে। এটা যাচ্ছে সেই অ্যাঙ্গেল থেকে। সকালবেলা গান ধরা দিতে ভালো লাগে।
সেই সুব্যবস্থাও আছে।
আর বৃষ্টি ভেজে হাতিরঝিল আসলে খুব রোমাঞ্চকর সত্যিকার অর্থে।
বৃষ্টি ভেজে হাতে না,
হ্যাঁ, বৃষ্টি ভেজে হাতির ঝিলটা একটু অন্যরকম রোমাঞ্চকর। আর আসলে এখানে মানে এই যে আমরা যদিও ভিজতেছি একটু, কিন্তু এই ভিজলেও এখানে যেটা হয়েছে যে ভালো লাগতেছে ব্যাপারটা, মানে এনজয়েবল আর কি।
রোমান্টিক এখান থেকেই শুরু হয়েছে পাইকারি মাছের আড়ত।
হ্যাঁ, এখান থেকে শুরু। হ্যাঁ
সেখান থেকে এই যে মাপা টাপা হবে, দূর থেকে মাছ আসছে, এই যে বরফের মাছ সব।
হ্যাঁ, এগুলো হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মাছগুলো চলে আসছে।
তো এইবার আপনাদের নিয়ে চলে এসেছি কাওরান বাজারের খুচরা মার্কেটে। এটা পুরো ঢাকার সবচাইতে বড় খুচরা মার্কেট। এখানে মাছ, মাংস, সবজি সবকিছু আপনি পাবেন।
মূলত আমরা যে দিকটা আছে এটা হচ্ছে কাওরান বাজারের সবজি বাজারের দিকটাতে। এটা এখন খুব জমজমাট দেখতে পাচ্ছেন, তো এই তিন চার ঘন্টা খুব জমজমাট থাকবে মূলত। আর এরপরে যেটা হলো যে দুপুরের পরে এটা খুচরা বাজারে সবাই চলে যাবে কিনে সবকিছু নিয়ে, তখন হচ্ছে আপনার খুচরা দরে কিনতে পারবেন। এবং এখানে সবজির দাম খুবই সবসময় কম থাকে। আপনার যারা বাসা বাড়ি বা এলাকা থেকে বিভিন্ন সবজি কিনেন জানেন যে সবজির দাম অনেক বেশি, কারণ বাজারও বেশি অ্যাভারেজ যেহেতু, তো এখান থেকে কিনেই তো তবে মানুষ সেটা নিয়ে খুচরা দামে বিক্রি করে। তো এখানে যদি আসেন অনেক সময় সবজির দাম আপনি দেখবেন যে একসাথে যদি বেশি সবজি কিনতে চান তাহলে খুব কম দামে এখান থেকে সবজি কিনতে পারবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এখানে কাঁচামরিচ প্রচুর পরিমাণে বিভিন্ন, দেখেন এই যে একটা হাইব্রিড, ওই যে একটা সবজি। কাঁচামরিচ কত করে? দুশো টাকা পাল্লা। এইটা না ওইটা? আর ওইটা কত করে? ওইটা সেম?
ওইটা বেশি একশো চল্লিশ, একশো দেড়শো, ওইটা একশো ষাট অথবা দেড়শো।
ঝাল কোনটা ভালো বেশি?
ঝাল কারেন্ট ঝালটা বেশি ভালো।
এইখান থেকে বিভিন্ন যে শপ আছে বাংলাদেশের সুপার শপ, সেগুলো হচ্ছে এই মার্কেট থেকে কিনে নিয়ে যায়। আর প্রায় শেষের দিকে এখন মার্কেটটা আরো ভোরবেলা আসে।
এই সবজিগুলো গতকালকে রাত্রে থেকে, অর্থাৎ আগের দিন রাত্রে থেকে
আচ্ছা আচ্ছা, এই যে এখন থেকেই দেখুন এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। তবে এখান থেকে খুচরো আপনার কিনতে পারবেন। দেখুন এখানে মাংস ইয়ে করা হচ্ছে, প্রসেসিং করা হচ্ছে। এখানে দেখুন পাটিগুলো দেখুন, একটা পাতা দিয়ে তৈরি করা পাটিগুলো, দারুণ। কাওরান বাজার মার্কেটটা বিশাল বড় এবং এমন কিছু নেই যে এখানে পাওয়া যায় না। মাছ, মাংস, সবজি পুরো ঢাকার কেন্দ্রতে অবস্থিত। তো দেখুন সবকিছু প্রায় প্যাকিং হয়ে গেছে, এগুলো এখন চলে যাচ্ছে দূরে। তো এটাও তো খুচরা বাজার না, এটাও তো পাইকারি বাজার, পাইকারি সবজি বাজার, খুচরা বিক্রেতারা নিয়ে যাচ্ছে।
পাইকারি বাজার মানে খুচরা বিক্রেতারা হচ্ছে তারা নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা যে বাজারে আছি এই বাজারটা মূলত এটাও কিন্তু পাইকারি বাজার।
এটা হচ্ছে
এখানে সব খুচরো বিক্রেতারা এসে যারা দূরে শহরে নিয়ে যাবে, বিক্রি করবে বিভিন্ন শপে অথবা গ্রামগঞ্জে, তারা এখান থেকে পাইকারি নিয়ে গিয়ে তারপরে বিক্রি করবে। তো এটাও বাংলাদেশের অন্যতম একটা বৃহত্তম পাইকারি সবজি বাজার আপনারা বলতে পারেন। সবজি বাজার, মাছ বাজার এবং মাংস বাজারও, সেটা হচ্ছে কাওরান বাজার।
এখানে হচ্ছে আপনার সবজিগুলো গতকালকে মানে একদিন আগে রাত থেকেই এখানে চলে আসে, এবং এখানে অলরেডি দেখেন এই যে বিভিন্ন জায়গায় যে রেখে দিয়েছে সবজিগুলো, আর রাত থেকে হচ্ছে এগুলো শেষ হতে থাকে।
রাত থেকেই চলে আসে। আচ্ছা, এখান থেকে দেখুন, এই দেখুন এদিকে ফুলকপি, কুশে নাচ, এগুলো কিন্তু রাত্রেবেলায় চলে এসছে। এখন এই যে প্যাকিং হচ্ছে, প্যাকিং করে তারপর চলে যাবে।
আচ্ছা বেগুনগুলো দেখুন, বাহ দারুণ, একদম গোল গোল কালো বেগুন। দাদা বেগুনগুলো কত করে?
এটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা পঞ্চাশ টাকা করে, এটা চল্লিশ টাকা করে। মিনিমাম কয় কেজি নিতে হবে ভাই? পাঁচ কেজি। আচ্ছা মিনিমাম পাঁচ কেজি নিতে হবে। ও দেখুন বাজারটা খুব সুন্দর। এদিকে ভেলে এরকম লেবু বিক্রি হচ্ছে, লাউ প্যাকিং হচ্ছে এদিকে, কুমড়ো দেখুন। হ্যাঁ হ্যাঁ লেবু কত ভাই? এক টাকা পিস, তো খুব সস্তা। আচ্ছা লেবু এক টাকা পিস। দেখুন ধনে পাতা বিক্রি হচ্ছে এই যে আটি আটি করে। ভাই এগুলো কত করে? আচ্ছা এক এক আটি চল্লিশ টাকা। এ কি এক কেজি আছে? আচ্ছা, তবে বাংলাদেশের বেগুন মনে হচ্ছে সবই কালো বেগুন। সাদা মাকড়া পাওয়া যায় না বাংলাদেশে? সাদা মাকড়া সবই কালো এই বেগুন। আচ্ছা সাদাটা ওই সাইডে মানে পাওয়া যায়, এই সাইডে সব হচ্ছে কালো বেগুন। বেগুনটা হচ্ছে এই যে, যে বেগুনের কথা বলছিলাম। এদিকে দেখুন লাউ বিক্রি হচ্ছে। আচ্ছা ওইটা হচ্ছে লাউ, এটা হচ্ছে চাল কুমড়ো। ভাই চাল কুমড়ো কত ভাই? আচ্ছা পঞ্চাশ টাকা করে কেজি। আর লাউ কত ভাই? লাউ হচ্ছে চল্লিশ। আচ্ছা এখনই দেখুন মূলো চলে এসছে বাজারে। এ মূলো কত করে?
দুশো টাকা পাল্লা,
দুশো টাকা পাল্লা। আচ্ছা আচ্ছা পাঁচ কেজি দুশো টাকা।
পাঁচ কেজি দুশো টাকা।
হ্যাঁ এখনো শীত পড়েনি, মূলো চলে এসছে।
আর করলা
আড়াইশো টাকা করে পাল্লা। আচ্ছা দেখুন এক এক পাল্লা খুব সুন্দর করলা। দেখুন দলে দলে সবাই আসছে। বিশাল বড় মার্কেট কারণ বাজার, এই যে সবজি বাজারটা, মার্কেটটা এইদিকেও চলে গেছে। অসাধারণ লাগছে।
এদিকে দেখুন বই বিক্রি হচ্ছে,
প্রচুর লতি।
এদিকে দেখুন বই বিক্রি হচ্ছে। ভাই বই কত করে গো?
বই না কচু লতি ভাই,
কচুর লতি, হ্যাঁ এটা আমরা বইও বলি। কত করে এগুলো?
চল্লিশ টাকা কেজি ভাই, দুইশো টাকা পাল্লা।
এক এক কেজি রয়েছে?
হ্যাঁ, এক কেজি পঞ্চাশ গ্রাম দুইশো।
আচ্ছা আচ্ছা, পাল্লা কত? দুশো টাকা পাল্লা। বাহ, খুব সুন্দর টাটকা একদম নাদুস নুদুস,
আমরা একবারে জমির থেকে আনি,
একদম জমি থেকে আনেন? আচ্ছা,
কেনা আছে।
ওয়াও, এরকম মার্কেটের অনুভূতি এটা কিন্তু একটা আলাদা রকম। দেখুন অসাধারণ অনুভূতি এই মার্কেটেরও। যেমন কাওরান বাজার ফিশ মার্কেটটা, সেরকম কারণ বাজারের এই সবজি মার্কেটটা। আচ্ছা এদিকে দেখুন ওনরা নোংরা তুলে নিয়ে যাচ্ছে। ওনরা কিন্তু হচ্ছে পৌরসভার আন্ডারে কাজ করে। পাল্লা কত?
পাল্লা খালি আশি,
আশি। আচ্ছা আচ্ছা, পটল দেখুন খুব সুন্দর পটল,
খালি আশি টাকা পাল্লা, খালি আশি টাকা পাল্লা।
আশি টাকা পাল্লা, খুব অল্প দাম। এদিকে কুমড়ো দেখুন কত সুন্দর কুমড়ো। কুমড়ো কত করে দাদা? পনেরো টাকা। আচ্ছা, মাত্র পনেরো টাকা কেজি। দেখুন, চলুন আরো সামনের দিকে যাই। দেখুন এখানে শশা বিক্রি হচ্ছে। শশা কত দাদা? শশা কত? পাল্লা কত?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা পাল্লা। আচ্ছা দেখুন কি সুন্দর শশা। দাদা কেমন আছেন? বাহ, খুব ভালো। দেখুন নিচে কি পরিমাণে কাদা হয়ে গেছে, কারণ বৃষ্টি হয়েছিল সকালে, তার জন্য এরকম হয়েছে আরো। এদিকে দেখুন লেবু উঠেছে প্রচুর, ওর ভেতরে কিন্তু প্রচুর বড় মার্কেট, এই যে এর ভেতরে ওই দেখুন লেখা রয়েছে কাওরান বাজার ক্ষুদ্র কাঁচামাল আড়ত। ও এখানে দেখুন কচুর লতি বিক্রি হচ্ছে। আর এই সাইডে এটাও কচুর ফুল মনে হয়, এটা কচুর ফুল, হ্যাঁ
ফুল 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 কচুর ফুল। হ্যাঁ, এটা ভিআইপি টাকা,
এটা কচুর ফুল, কচুর লতি। এ ফুল কত করে দাদা এক এক কাটে? কত?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোট লতি, এটা হচ্ছে বড় লতি।
আর সবচাইতে সুন্দর হচ্ছে এই ধনেপাতার গন্ধ। দাদা ধনেপাতা কত এ? কত করে দিচ্ছেন?
একদম ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আচ্ছা দেখুন একদম টাটকা খুব সুন্দর ধনে, গ্রাম থেকে আনা না? ষাট টাকা করে কেজি। চলুন এই মার্কেটের ভেতরে একটু যাই, ভেতরে গিয়ে আপনাদের দেখাই। আচ্ছা এখানে দেখুন এই শাকটাও আছে, এটা তো লাই পাত্তা, এটা আমি আসামে গিয়ে দেখেছিলাম। দাদা এটার নাম কি? হ্যাঁ, চাইনিজ পাত্তা। এটাতে ইন্ডিয়াতে বলে লাই পাত্তা। দেখুন এটাই আমি ইন্ডিয়াতে দেখেছিলাম, ওই আসামের দিকে, অরুণাচল প্রদেশের দিকে, নাগাল্যান্ডের দিকে, সেটা দেখছি। খুব ভালো সবজিটা। আচ্ছা এদিকে দেখুন বিশাল বড় মার্কেট দেখুন, এর ভেতরে রসুন, আদা, শুকনো লঙ্কা সব কিছু বিক্রি হচ্ছে। বৃষ্টি একটু একটু এখনো হচ্ছে। এখন প্রচুর রসুন আদা রয়েছে, এইগুলো সব চায়না থেকে এসছে। এই যেগুলো সামনে রসুন দেখতে পাচ্ছেন, কারণ এই যে এই যে এই যে প্যাকেটগুলো আছে, প্যাকেটে চাইনিজ ভাষায় লেখা। এটা দেশি, আচ্ছা এটা দেশি আর ওটা চাইনিজ, ওতে চায়না ভাষায় লেখাও আছে, দেখলাম আমি। তো প্রথমে একজন বিক্রেতা বলছিলেন চায়না থেকে আসে, এটা সত্যি চায়না থেকে এসছে, কারণ আমি ওই প্যাকেটের গায়ে চায়নাতে লেখা দেখছিলাম। এই দেখুন এখানে লেখা রয়েছে এই যে প্রোডাক্ট অফ চায়না। এই আদাটাও চায়নার আদা না? এই আদাগুলো দেখুন একটু অন্যরকম, বেশ মোটা মোটা বড় বড়। এই এই রসুনটাও কি চায়নার? দেখুন তো চায়নার কাঁচামাল বাংলাদেশের বাজারে। এই দেখুন রসুনগুলো দেখুন অনেক মোটা মোটা কোয়া। এগুলো কি ওই দেশিটার মতন ঝাঁঝ হয় ভাই? ঝাঁঝ একটু কম হয়। আচ্ছা আচ্ছা, দেশিটা ঝাঁঝ বেশি, এটা একটু ঝাঁঝ কম। এই দেখুন চাইনিজ আদা কিরকম হয়, বিশাল মোটা মোটা আদাগুলো। আর এটা হচ্ছে দেশি আদা মনে হয়।
সাততলার মাল কোনটি?
এই দেখুন দেশি আদা। দাদা এটা দেশি আদা না? এই দেখুন এই মার্কেটে সব এই যে যে মালগুলো দেখতে পাচ্ছেন সবই চাইনিজ মাল। এই যে আদাগুলো দেখুন, আদাগুলো কিন্তু একদম অন্যরকম মোটা মোটা। এই আদাগুলো চাইনিজ আদা। এই যে রসুন, চাইনিজ রসুন, অনেক মোটা মোটা রসুনের কোয়াগুলো। এখানে অবস্থা দেখুন পুরো কাদা কাদা হয়ে গেছে। আর এরকম এরকম বড় বড় লরিতে করে অনেক দূর দূর থেকে মাল আসে এই বাজারে। আর এখান থেকে খুচরো ব্যবসায়ীরা, এখান থেকে ছোট ব্যবসায়ীরা কিনে নিয়ে তাদের গ্রামে গ্রামে চলে যায়।
এটা দেখুন, এই ধনেপাতা হচ্ছে সেই হাইব্রিড ধনেপাতা সেটা, তাই না ভাই?
হাইব্রিড বলতে Bangladeshi কিছু না, এটা বিলাতি ধনিয়া পাতাটা, দেশি ধনিয়া পাতা।
আচ্ছা বিলাতি, আচ্ছা এখানে বিলাতি বলেন আপনারা।
হ্যাঁ, বিলাতি ধনিয়া পাতা, হাইব্রিড না। হ্যাঁ, বিলাতি, বিলাতি, বিলাতি বন্ডুলা, এটা বিভিন্ন নাম আছে।
আচ্ছা বিলাতি বা বন্ডুলা।
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, এটাকে এই Bangladesh এর ভাষায় বলা হয় বিলাতি বা বন্ডুলা, আর এটা হচ্ছে দেশি। আচ্ছা, আর এইদিকে হচ্ছে কুমড়ো, আর এই যে পাতাকপি এবং ফুলকপি। আর Bangladesh এর একটা দারুণ নিউজ পেপার Bangladesh প্রতিদিন। বিশাল বড় বাজার, সামনে যত যাচ্ছি তত যেন বাজারটা আরো দূরে এগোচ্ছে। বিশাল বড় মার্কেট, অসাধারণ লাগছে দেখুন। এখান থেকে শুনি লঙ্কা কত করে বিক্রি হচ্ছে। দাদা লঙ্কা কত? মরিচ চল্লিশ টাকা কেজি। আচ্ছা চল্লিশ টাকা করে কেজি। ও এদিকে দেখুন কুমড়োর লাট। আর মার্কেটটা এদিকেও কিন্তু এরকম বিশাল বড়, ভেতরে ঢুকে গেছে মার্কেট। যেমন এই সাইডে আছে, এই সাইডে ভেতরে, সেরকম কিন্তু এই সাইডেও। এই দেখুন এইভাবে কচু বিক্রি হয়, মানে কচু এবং উপরেরটা সব একসাথে। কচুর নিচেরটাও আছে উপরেরটাও আছে। কত করে এগুলো? ষাট টাকা পিস। আচ্ছা আচ্ছা, ষাট টাকা পিস। দেখুন এইদিকে দেখুন কচু লাট করা, ওইদিকে দেখুন প্রচুর কচু, কত কুমড়ো দেখুন। মানে পুরো Bangladesh এ সাপ্লাই হয় এখান থেকে। এটা বাংলাদেশের সবচাইতে বড় সবজি মার্কেট। অসাধারণ অসাধারণ, বৃহৎ, অতিরিক্ত বড় মার্কেট। ও এদিকে দেখুন পুঁই শাক বিক্রি হচ্ছে, শাক। এইখান থেকে হচ্ছে শাকের মার্কেটটা শুরু হয়েছে দেখুন। এই যে কলা, এদিকে পুঁই শাক, দারুণ একদম, একদম টাটকা সবজি। এদিকে লাউ দেখুন এইভাবে প্যাকিং করা হচ্ছে।
ভাই বাইরে একটা সেলফি তুলেন। এই যে ভাই ব্যবসায়ী মানুষ।
নাম কি ভাই আপনার? নাম কি বলেন?
ভাই আমার নাম রনি ভাই।
রনি।
জি ভাই, আমার বাড়ি কিশোরগঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আচ্ছা, সেখান থেকে ভোরবেলা চলে আসেন না?
জি না, আমার বাসা মেন কোথায় কি মিরপুর তালতলা।
আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে ভাই লেবু?
এগুলো একবারে মনে করেন এক টাকা দেড় টাকা পিস ব্যস্ত আছি।
এক টাকা দেড় টাকা পিস। এটা পুরো কি একটা এ নিতে হবে?
জি না, একশো পিস একশো টাকা।
আচ্ছা, একশো পিস নিলেও হবে। একশো পিস, একশো পিস একশো টাকা, এক টাকা করে মাত্র।
জি একশো পিস একশো টাকা।
দাদা টমেটো কত করে দাদা? পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা দেখুন। আচ্ছা এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে সব হচ্ছে চিকেন কাটা হচ্ছে, কেটে এগুলো প্রসেসিং করে বিভিন্ন জায়গায় পাঠানো হবে,
বিভিন্ন রেস্টুরেন্টে
রেস্টুরেন্টে, হোটেলে বিভিন্ন জায়গায় পাঠানো হবে।
তুমি এটা একটু বামাতে ধরবে,
হ্যাঁ দেখুন সব দেশি মুরগি বিক্রি হচ্ছে। আচ্ছা এর ভেতরে দেখুন
নাই বন্ধ ক্যামেরা।
খাসি বিক্রি হচ্ছে। খাসি কত করে শুনে নি একটু। ছাগলের দিকে বাঁধা রয়েছে। খাসি কত করে দাদা? খাসির জন্য আচ্ছা এক এক কেজি হচ্ছে বারোশো টাকা খাসির মাংস। আচ্ছা এইটার মানে তো আমি একটু বুঝলাম না। এক কেজি খাসির মাংস বারোশো টাকা, ছাগলের মাংস এগারোশো টাকা। আচ্ছা এটা আমার একটু বুঝিয়ে বলো।
কি
এক কেজি খাসির মাংস বারোশো টাকা, ছাগলের মাংস এগারোশো টাকা। ছাগল আর খাসির মধ্যে?
ছাগল আর খাসির মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ হ্যাঁ,
খাসিটা তো পিওর খাসি, আর ছাগল তো হচ্ছে সেটা হচ্ছে তোমার মানে মহিলা ছাগল হতে পারে, যেমন হচ্ছে যেটা হচ্ছে আহ আপনার গাভী গাই টাইপের যেটা মহিলা ছাগল।
মহিলা ছাগলও খাওয়া হয় এখানে?
হ্যাঁ, মহিলা ছাগলের যেটা সেটা হচ্ছে বলছে তোমার কত এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ওদিকে মহিলা ছাগলই বিক্রি হয় না, সব খাসি, দুটোই চলে।
জি, আর এখানে দুইটা পিওর খাসি, যেটা যেটা পিওর খাসি অর্থাৎ যেটা সেটা একশো টাকা, বারোশো।
একশো টাকা বেশি সেটা। আর এটা দেখুন কাওরান বাজারের হচ্ছে খুচরো ফিশ মার্কেট।
অভাব নাই ভাই।